আজকে প্রথম আলোর মূল শিরোনাম ছিল কোনো অবস্থায় প্রতিহিংসা নয়। তিনি কালকে বলেছেন এই কথা, বলেছেন ঐক্য স্থাপিত হইতে হবে সব স্তরে। আজকে সেই ঐক্য একটা নজির ঘটল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। সেখানে শেখ হাসিনার চাচা শেখ কবিরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। খেয়াল করেন তো, ইউনূস সরকার আসার পর অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে, রাষ্ট্রীয় দফন কয়জনের হয়েছে? মানে মুক্তিযোদ্ধাদের অনেকেই বা অধিকাংশই বলা যায় কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বা অন্যান্য সহযোগী নানা সংগঠনের সাথে যুক্ত। তো এবং মুক্তিযোদ্ধা মানেই হচ্ছে এটা হচ্ছে আওয়ামী লীগ, এই তকমাটা দেয়া হতো, যার জন্য রাষ্ট্রীয় মর্যাদা দূরে থাকুক, কোনো রকমে কবরে শোয়াইতে পারলেই রক্ষা। এরকম আওয়ামী লীগের অনেকেই মারা গেছে কিন্তু রাষ্ট্রীয় মর্যাদা পায় নাই। এই প্রথমবারের মতন একেবারে শেখ হাসিনার রক্ত, আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হলো। রোববার বিকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামের পারিবারিক কবরস্থানে মা বাবার কবরের পাশে তাকে সমাহিত করা হয়। এখনো কিন্তু বিএনপি সরকার ক্ষমতায় আসেনি, তার আগেই দেখেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা সেফ যে তারা নিঃশঙ্ক চিত্তে আজকে দাফন করতে পারলো শেখ কবির হোসেনকে, শেখ হাসিনার চাচাকে। ৮৬ বছর বয়সে তিনি শনিবার সকাল 10:30টায় রাজধানী স্কয়ার হাসপাতালে মারা যান। রোববার বেলা 11:30টায় একটা অ্যাম্বুলেন্সে তার মরদেহ ঢাকা থেকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। তারপরে সেখানে দেখেন টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনের নবনির্বাচিত এমপি SM Jilani, জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, শেখ কবিরের ভাই শেখ নাদির হোসেন লিপু, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, পুলিশ প্রশাসনের পদস্থ কর্মকর্তা, মুক্তিযোদ্ধা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা তাকে দাফন করে। চিন্তা করেন যে এইটা হইল ইউনূস সরকারের আমলেই হইল, ইউনূস সরকার এবং বিএনপি সরকারের মাঝামাঝি সময় আসলো। তার মানে হাওয়াটা কিন্তু আসলে ঘুরতেছে। সেই কোনো কিছুতে হইলেই মানে আওয়ামী লীগ জ্বালায় দাও, পুড়ায় দাও, এই অবস্থাটা নেই। আজকে এই শেখ কবির হোসেন অত্যন্ত লাকি। এইরকম ঘটনা যদি আরো 2-3 মাস আগে ঘটতো, যে যেখানে এইভাবে মর্যাদা দেওয়া হয়েছে, ওই দেখা গেল যে কবরের মানে ওই লাশ তুলে জ্বালায় দিত অথবা কবর তছনছ করে ফেলা হতো।
এই হিংসার চর্চাটা আমরা দেখছি, যার জন্য মানুষ এখন এই হিংসা থেকে মুক্তি পেতে চায়। আজকে এই মুক্তির একটা নিদর্শন আমরা দেখলাম গোপালগঞ্জের খোদ টুঙ্গিপাড়ায়।